এটা আমার জন্মদিনের ভিডিও, 27শে অক্টোবর জন্মদিন, আর এই ভিডিওটা 26শে অক্টোবরের। আমার মা যেহেতু বাংলা মতে পালন করে, তাই আগের দিন আমার মা আমার জন্মদিন করেছিল। সেদিন দুপুরের মেনুতে ছিল ভাত, 5 রকম ভাজা, মাটন, চাটনি, পাঁপড়, আমার পছন্দের মিষ্টি দই আর ভাপা সন্দেশ। তো এই মাটনটা আমার মা এত সুন্দর রান্না করেছিল কি বলবে। আর জানো তো, এখন না আমি বেশি ভিডিও এডিটই করতে পারছি না, কারণ আমি যখন এডিট করতে বসছি আমার পাড়া দিয়ে এত গাড়ি যাচ্ছে, এত কুকুরগুলো চিৎকার করছে যে হচ্ছে না। তো যাই হোক, বাড়ি ফেরার পর দেখি এখানে আমার বর চকলেট, কেক, ফুল এগুলো এনে হাজির করেছে। আমি তো দেখে অবাক হয়ে যাই, কারণ কেকটা আমি আসার সময়তেই কিনে এনেছিলাম, আর এই চকলেট, গোলাপ এগুলো কখন এনেছে আমি জানি না, আর আমাকে কিছু বলেইনি। এসেই আবার কোথায় লুকিয়ে ফেলেছিল তাও জানি না। একসাথে বাড়ি ফিরেছি অথচ আমি দেখতেই পাইনি। রাত 12টার সময় এই প্রথমবার আমি কেক কাটলাম। এর আগে কোনো দিন রাত 12টায় আমি কেক কাটিনি। তো যাই হোক, সেই গোলাপ নিয়ে একটু রং ঢং করে সব ছবি টবি তুলে নিলাম, তুলে নিয়ে কেকটাও খেতে শুরু করে দিলাম। আর পরের দিন ব্রেকফাস্টে বানিয়েছিলাম ব্রেড পিৎজা, আর দুপুরের মেনুতে বানিয়েছিলাম ভাত, আলু ডিমের ভর্তা, ভর্তা বা মাখা যেটা বলবে, আর চিকেন কষা বানিয়েছিলাম একটু অন্যরকম স্টাইলে। আর পাশের এক দিদি দিয়েছিল চিংড়ি দিয়ে আলু দিয়ে ডালনা। এরপর বিকেলে বানিয়েছিলাম সিমাই। আসলে ফ্ল্যাটের কিছু জনকে দেবো, আর আমার দাদা ভাই সবাই আসবে সন্ধেবেলা, সেই জন্য বানিয়েছিলাম। এখানে দেখো, যাদের সন্ধেবেলায় আসার কথা তারা সবাই এসেছে রাত 9টার পর, আর এসেছে এই পুচকেটা। এইবার আমি বসে পড়েছি কেক কাটতে। এখানে ঘটবে একটা মজার ঘটনা, সেটা হচ্ছে যে কেক কাটতে গিয়ে আমি মোমবাতি নেভাতেই ভুলে গেছি। কেকটা কাটার পর যখন আমার ভাই বলছে, কিরে মোমবাতিটা নেভা, তখন আমার মনে পড়বে যে হ্যাঁ সত্যিই তো আমি তো মোমবাতিই নেভাইনি। এদিকে আমার কেকটা কিন্তু কাটা হয়ে গেছে। দেখো কেক কেটে খাওয়ানোও শুরু হয়ে গেছে, তাও আমি মোমবাতি নেভাতে ভুলে গেছি। তো সেই দিনটা একটু ছোট করে সেলিব্রেশন করা হয়েছিল, খুব মজা হয়েছিল। আর এই পুচকিটাকে দেখো, লজ্জায় না বেশি কেক নিতেই পারছে না, এত লজ্জা পাচ্ছে। তারপর এইবার আমি মোমবাতিটা নেভালাম, নিভিয়ে সবাইকে কেকটা খাইয়ে দিলাম। আসলে আমার ছোট থেকে খুব একটা জন্মদিন এভাবে পালন হয়নি, কিন্তু কিছু কিছু বছর হয়েছে, প্রত্যেক বছরই যে হয়নি তা নয়। আর এই রকমভাবে জন্মদিন পালন করতে না আমার ভীষণ ভালো লাগে, যে কম মানুষ থাক কিন্তু কাছের কিছুজন মানুষ থাক। এবারের জন্মদিনটা টোটালি আনপ্ল্যান্ড ছিল, কোনো রকম প্ল্যান ছিল না, কিছু নয়। বলতে পারো প্রায় আগের দিন রাত্রেই ঠিক হয়েছে যে ওরা আসবে, আর আমি সেই মতো অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি।
সবাই কেক, সিমাই এটা খেয়ে দিয়ে আর কি। তারপর রাতের ডিনার করার জন্য তাড়াহুড়ো করছে, কারণ ওরা এসেছেই অনেক রাতে। রাতের ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, যেটা বাইরে থেকে কিনে আনা, আর আমার বানানো চিকেন কষা, যেটা আমি দুপুরে বানিয়ে রেখেছিলাম। সেই দিয়েই সবাই ডিনার করে নিল। যদিও চিকেন কষাটা সবাই খেতে পারেনি, কারণ বিরিয়ানি খেয়েই ওদের পেট ভর্তি হয়ে গেছিলো। চলো টাটা, দেখা হবে পরের ব্লগে।